আজ রাজ্য সরকারের বাজেট পেশ হবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বাজেট পেশ করবেন বিধানসভায় আজকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেটে একাধিক সুখবর কিন্তু আসতে পারে। তো বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে একশো দিনের কাজের টাকা, আবাস যোজনা, এছাড়া সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে আরও একাধিক নতুন নতুন প্রকল্পের ঘোষণা হতে পারে এই বাজেটে। তো আজকের বাজেটে কী কী ঘোষণা হতে পারে, কী কী সুখবর আসতে পারে, এই বিষয়ে নতুন কি আপডেট এসছে এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা, কারণ ভিডিওটা অনেক আগেই আমরা পাবলিক করছি, যার জন্য সবার কাছে নোটিফিকেশান নাও যেতে পারে, অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। দু হাজার চব্বিশ আজ কিন্তু স্টেট বাজেট, অর্থাৎ রাজ্য বাজেট পেশ বিধানসভায়। লোকসভা ভোটের আগেই কি চমক দেবেন মুখ্যমন্ত্রী? তো বুঝতে পারছেন আজকেই কিন্তু বিধানসভায় বাজেট পেশ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা কিন্তু পূর্ণাঙ্গ বাজেট। এই বাজেটে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সহ একশো দিনের কাজ, আবাস যোজনা সহ একাধিক সুখবর আসতে পারে। সেই সঙ্গে সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের ডিএ বৃদ্ধিরও কিন্তু খবর আসতে পারে। তো কী কী সুখবর আসতে পারে এক এক করে আমরা দেখে নেব। দেখুন, বলা হয়েছে লোকসভা নির্বাচন দোরগোড়ায় এসে হাজির, তার আগে রাজ্যের শেষ বাজেট পেশ হতে চলেছে বৃহস্পতিবার। সংশ্লিষ্ট মহলের দাবি, ভোটের আগেই জনমোহিনী বাজেট পেশ করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকার এবার অন্তর্বর্তী বাজেট পেশ করলেও রাজ্যের ক্ষেত্রে পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে কোনো বাধা নেই। তো বুঝতে পারছেন, এর আগে কেন্দ্রীয় সরকার কিন্তু অন্তর্বর্তী বাজেট পেশ করেছে, পরবর্তী সময় কিন্তু আবারও কেন্দ্রীয় সরকার পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে, যেখানে কিন্তু বিভিন্ন প্রকল্পের ঘোষণা হতে পারে। তবে এই মুহূর্তে যে বাজেট পেশটা রাজ্য সরকার করবে সেক্ষেত্রে কিন্তু পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে পারে। বলা হয়েছে দেখুন, বৃহস্পতিবার বিধানসভায় রাজ্যের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রেড রোডের ধর্ণামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়া নিয়েও ঘোষণা করেছেন, আর সেই নিয়ে বৈঠক হয়েছে নবান্নে, প্রকাশ হয়েছে গাইডলাইনও। এবারের বাজেটে সেই বিষয়ে উল্লেখও থাকবে এমনটাই কিন্তু প্রত্যাশা থাকছে। পাশাপাশি মহিলা ভোট ব্যাংকের কথা মাথায় রেখে লক্ষ্মী ভাণ্ডার স্কিমে ভাতা বৃদ্ধি হতে পারে বলেও অনুমান করছে ওয়াকিবহাল মহলের। তো বুঝতে পারছেন, বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভাতাও কিন্তু বৃদ্ধি হতে পারে, টাকার পরিমাণ বাড়তে পারে। যারা পাঁচশো টাকা বা এক হাজার টাকা করে পাচ্ছেন তাদের টাকা কিন্তু ডবলও হতে পারে। তবে বাজেট পেশের পরেই কিন্তু সেটা জানা যাবে। আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তার বাজেটে নারীকেন্দ্রিক প্রকল্পের জোর দিয়েছেন। কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার আরও একাধিক প্রকল্প তিনি এনেছেন। এবারেও কি তিনি নতুন কোনো প্রকল্প মহিলাদের জন্য আনতে চলেছেন বা রাজ্যবাসীর জন্য আনতে চলেছেন, সেই দিকেই কিন্তু নজর থাকবে। তো বুঝতে পারছেন, বাজেট পেশ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কিছু বোঝা যাবে না কী কী সুখবর আসতে চলেছে। দেখুন, বলা হয়েছে পাশাপাশি চন্দ্রিমা ভট্টাচার্যের ঝুলি থেকে এবারে ডিএ নিয়ে কোনো ঘোষণা হতে পারে কি, সেই দিকেও তাকিয়ে গোটা বাংলা। পঞ্চায়েত ভোটের আগেই দু হাজার তেইশের রাজ্য বাজেট ছিল রাজ্য সরকারের অ্যাসিড টেস্ট, আর তাই হয়তো লিখিত বক্তৃতায় না থাকলেও বাজেট ঘোষণার একেবারে শেষে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিলেন দু হাজার তেইশের মার্চ মাস থেকে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা তিন শতাংশ হারে ডিএ পাবেন। মার্চ মাস থেকে বর্ধিত হারে ডিএ পেতে শুরু করেন রাজ্যের কর্মচারীরা, অর্থাৎ সরকারি কর্মচারীরা।
এবারও লোকসভা ভোটের কথা মাথায় রেখেই নতুন কোনো চমক দিতে পারেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পাশাপাশি আবাস যোজনা প্রকল্পে যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত বাড়ি পাচ্ছেন না বা বাড়ির টাকা পাচ্ছেন না, তাদের জন্য কি রাজ্য সরকারের তরফ থেকে এই বাজেটে নতুন কোনো বরাদ্দ হতে পারে, এই নিয়ে চর্চা তুঙ্গে। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু আজকেই বাজেট পেশ হতে চলেছে এবং এই বাজেটে একাধিক সুখবর কিন্তু আসতে চলেছে। আবাস যোজনা, একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এবং অন্যান্য প্রকল্পেরও কিন্তু ঘোষণা হতে পারে। তো বাজেট পেশ হওয়ার সাথে সাথে কী কী প্রকল্পের ঘোষণা বা কী কী সুবিধার ঘোষণা করা হলো সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই এই ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল ঘন্টিটিকে বাজিয়ে রাখবেন। আর আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা, ভিডিওটা আপনি অবশ্যই শেয়ার করে যাবেন, কারণ অসময়ে ভিডিওটা ছেড়েছি, যার জন্য কিন্তু নোটিফিকেশান সবার কাছে নাও যেতে পারে। তাই আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।